আসসালামু আলাইকুম। আমি ডালিয়া খান, মালয়েশিয়ান প্রবাসী। আমি আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ, যারা দেশের সর্বশক্তির অধিকারী, আমি তাদের উদ্দেশ্যে বলছি। আমার আব্বা বলেছিলেন, একটি গ্রামে 1 লক্ষ লোক বাস করে, সেখানে 5 জন লোক সন্ত্রাসী বা 10 জন লোক সন্ত্রাসী, তারা অপকর্ম করে বেড়ায়। এই 10 জনকে সবাই চেনে এবং এই 10 জনকে সবাই ভয় পায় এবং ভয়ে কেউ এগোয় না বলেই তারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করতে সক্ষম হয়। সে এই কথার অর্থ এই বুঝিয়েছিল যে সন্ত্রাসীর দল ভারী না। তো মানুষ কেন ভয় পায়? আপনারা কেন ভয় পান? কয় কোটি লোক সন্ত্রাসী, কয় কোটি লোক আপনার দেশদ্রোহীর কাজে ব্যস্ত, কয় কোটি লোক দেশের বিরুদ্ধে। আচ্ছা, তাহলে জনগণ কয় কোটি? 18 কোটি। 18 কোটি লোক কি ঝাঁপিয়ে পড়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারে না? অবশ্যই পারে। কেন ঘুমিয়ে আছেন? কার জন্য ঘুমিয়ে আছেন? কার জন্য অপেক্ষায় আছেন? এই কাজ সরকারের না, এই কাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের না, এই কাজ আপনার, আমার, আমাদের সকলের। আপনারা যদি দেশে সুখে শান্তিতে থাকতে চান, আর কখনোই গুম ঘর ওই তুলে নেওয়া, গুম করা, কি বলে আয়না ঘর, এসবে যেতে না চান, জীবন হারাতে না চান, সন্তান হারাতে না চান, স্বামী হারাতে না চান, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ঘিরে রাখেন, তাকে প্রোটেকশন দেন। আপনারাই দেশের বড় শক্তি। মনে রাখবেন, জনগণের উপরে কেউ না। দেশের সর্বশক্তি জনগণের হাতে। আপনারা রুখে দাঁড়ান। আমরা প্রবাসীরা আছি আপনাদের সাথে, আমরা ছিলাম, আছি, থাকবো। আমি মনে করি এর চেয়ে ভালো করে বোঝানোর আর আমার কিছু নাই। আমি দেখেন এই যে ফালতু ফালতু ভিডিও বানায়া অপপ্রচার করতেছে। কেন এই ভিডিও দেখে? কেন এই ভিডিওতে লাইক দেয়? কেন এই ভিডিওতে কমেন্টস দেয়? গালিই দেয়, বাট কেন দেয়? তারা উৎসাহিত হয় যে আমাদের ভিডিও দেখে, আমরা যা করতেছি তারা সবাই দেখতেছে। দেখা উচিত না, আমি মনে করি দেখা উচিত না। আমি মনে করি এদেরকে ও যে বয়কট করা উচিত, টোটালি বয়কট করা উচিত সমাজ থেকে, এলাকা থেকে, গ্রাম থেকে, শহর থেকে। আমি টোটালি মনে করি এদেরকে বহিষ্কার করা উচিত এবং এদেরকে বয়কট করা উচিত। এজন্য কে আসবে? বহিরাগত দেশ থেকে আসবে? না, ভারত তো চাচ্ছে, প্রতিবেশী দেশ কি চাচ্ছে?
উস্কে দেওয়া। আমাদের শান্তি তাদের পছন্দ না, আমাদের সুখ তাদের পছন্দ না, আমরা এখন একটু ভালো আছি সেটা তাদের পছন্দ না। এবং এটা রুখার জন্য আপনার, আমার, আমাদের সকলের ঐক্য মতেই এটা হবে। আপনাদের হাত মজবুত করার জন্য আমরা আছি, আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি। আমি বারবার বলেছি, আমরা ছিলাম, আছি, আজীবন থাকবো। ওই দেশেই জন্মাইছি, ওই দেশের মাটিতে খেলে ধুলে বড় হইছি, ওই দেশ আমার রক্তের সাথে মিশে আছে। আমি মনে করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। প্লিজ, এ সময়, এত সময় চলে গেছে, আর সময় হারাবেন না, আর সময় হারাবেন না। শেষে যদি কিছু একটা হয়ে যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি চলে যান অভিমান করে, রাগ করে, তাহলে আপনারা কেউ বাঁচবেন না। আমরা তো বিদেশে আছি, আপনারা কেউ বাঁচবেন না। আপনাদের এই কঠিন অবস্থার জন্য আমরা, আপনারা দায়ী থাকব। তো এই জন্য এখনও সময় আছে, প্লিজ রুখে দাঁড়ান, প্লিজ রুখে দাঁড়ান, প্লিজ রুখে দাঁড়ান। প্রিয় সহযোদ্ধা প্রবাসী ভাই ও বোনেরা, পৃথিবীর যে যেখানে যে প্রান্তে আছেন, আপনারা এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে আমাদের জনগণের ঘুম ভাঙে, যাতে তারা চুপ করে বসে না থাকে, এখনই ঝাঁপিয়ে পড়ে ওই দেশদ্রোহী সন্ত্রাসীদের উপর। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই এটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।